সুপ্রিয় মৎস্যচাষী উদ্যোক্তা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার উন্নত মানের আঠাইশ দিন হরমোনযুক্ত হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চাষি ভাইরা, অনেকে আঠাইশ দিন হরমোনযুক্ত হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ খুঁজছেন, পাচ্ছেন না, তো অবশ্য আমাদের থেকে নিয়ে চাষ করতে পারবেন। এই যে দেখেন আঠাইশ দিন হরমোনযুক্ত মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, একটা মাছেরও কোনো ক্ষয়ক্ষতি হয় না, যত্ন সহকারে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো এই মাছটা দিয়ে আপনারা নিতে চান তো অবশ্য আমাদের থেকে এক গ্রেডিংয়ের মাছ নিয়ে চাষ করতে পারবেন। দেখেন কত সুন্দর লাগতেছে হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো এই মাছটা আপনারা চাইলেও মিক্স চাষও করতে পারেন, আপনারা চাইলে এককভাবে করতে পারবেন। তো আজকে আমাদের প্রায় বিশ হাজার পরিমাণ ডেলিভারি আছে। তো এটা পাঠাবো খাগড়াছড়িতে। তো আপনারা যে কোনো প্রান্তি থেকে আমাদের মাছটা সংগ্রহ করে নিয়ে চাষ করতে পারবেন। তো চাষি ভাইরা, এই যেই মাছটা দেখতে পারতেছেন, এই মাছটা আমরা সবার একটা প্রিয় মাছ, হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এই মাছটা আমরা খেতে খুবই পছন্দ করি। তো আপনারা যদি বাজারে যান তো দেখতে পারবেন এক হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের বেচা কেনার আনন্দময় দৃশ্য। এর কারণ হচ্ছে হাইব্রিড মনোসেক্স তেলাপিয়াতে রয়েছে বিশ থেকে তিরিশ পার্সেন্ট পুষ্টি বেশি রয়েছে, এই জন্য আমরা সবাই পছন্দ করি। তো চাষি ভাইরা, আপনারা এই মাছটা যদি চাষ করেন অবশ্য মিক্স চাষ করবেন, আপনাদের জন্য অনেক ভালো হবে, কারণ একটা মাছের সাথে কয়েকটা মাছ আপনারা চাষ করা সম্পূর্ণ হয়ে যাবে। তো এই যে মাছটা দেখতে পারতেছেন, এটা অনেকেই আপনাদের দিচ্ছে দেশি তেলাপিয়া দিয়ে, আপনাদের বলছে হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। অনেকেই আমরা কম দামে নিয়ে থাকি, নিয়ে প্রতারিত হচ্ছি। তো অবশ্য আপনারা যদি মাছটা নেন তো অবশ্য দেখে শুনে ক্রয় করবেন, আমাদের থেকে নিলে অবশ্য আপনারা গ্যারান্টি পাবেন। তো এই মাছটা যদি ক্রয় করতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া বা যোগাযোগ করে দুই হাজার পঁচিশ সালের সকল মাছের পোনাই ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্য নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর যারা দিয়ে আছেন ওদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের বেশি কিছু বললাম না, এই পর্যন্তই। খুদা হাফেজ।